এগারোশো টাকা লাগবে লাগবে এগারোশো রিয়াল।
মানে এগারো এগারোশো রিয়াল দিলে আপনার হাজবেন্ডকে ও জেল থেকে বের করে দেবে, হ্যাঁ বের করে দেবে,
বাই করবো, হ্যাঁ, বাই করবো, বাই করে ওর কোম্পানিতে কাজে দেবো।
ওর কোম্পানিতে কাজে দেবে, তাই না?
হুম হুম হুম
আপনাকে এরকম বলছে না?
হুম আমি এরকম বলছে, হ্যাঁ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৌদি আরবে যারা অবৈধ আছে, যাদের খুরুজ নেহায়া লাগানো কিংবা কফিল টার্মিনেট করে দিয়েছে, তাদেরকে যদি সৌদি পুলিশ গ্রেপ্তার করে বা সফর জেলে নিয়ে যায়, সর্বোচ্চ এক মাসের ভিতরে দেশে পাঠিয়ে দিই এবং এক্ষেত্রে কোনো কাউকে কোনো টাকা পয়সা দিতে হয় না। সাম্প্রতিক সময়ে কিছু কিছু বাংলাদেশি প্রতারক চক্র যারা গ্রেপ্তার হচ্ছে বা যাদেরকে সৌদি পুলিশ ধরে নিয়ে যাচ্ছে বা যারা স্বেচ্ছায় ধরা দিচ্ছে, তাদের পরিবারের কাছে ফোন করে তাদেরকে বের করে এনে দেবে বা তাদেরকে সারিয়ে এনে দেবে বলে তাদের পরিবারকে দুই হাজার রিয়াল সমপরিমাণ টাকা দেওয়ার কথা বলতেছে বা কারো কাছ থেকে এক হাজার রিয়াল সমপরিমাণ টাকা বাংলাদেশে পাঠানোর জন্য বলতেছে। এরকম অসংখ্য অসংখ্য পরিবারকে এভাবে ফোন দেওয়া হচ্ছে কিছু বাংলাদেশি চক্র দালালরা, যে আপনার হাজব্যান্ডকে বা আপনার ভাইকে ধরে নিয়ে গেছে, ওনাকে সারিয়ে আনতে গেলে এই মুহূর্তে এক হাজার সৌদি রিয়ালের সমপরিমাণ টাকা বাংলাদেশে বিকাশ করেন। এই সমস্ত বিষয়গুলো প্রায় পরিবারের সাথে ঘটতেছে। এমনকি একজন মহিলা তার হাজব্যান্ডকে পুলিশে গ্রেপ্তার করেছে দাম্মাম থেকে সারিয়ে আনার জন্য। কোনো একজন বাংলাদেশি দালাল, যার নাম হচ্ছে উমর, তাকে দুই হাজার সৌদি রিয়াল তার আত্মীয় স্বজনের মাধ্যমে দিয়ে দিয়েছে। তো এই বিষয়গুলো আপনারা সতর্ক হন। যদি কোনো ব্যক্তি শ্রম আইন লঙ্ঘন করে থাকে বা তাকে যদি পুলিশে গ্রেপ্তার করে বা সফর জেলে নিয়ে যায়, সর্বোচ্চ এক মাসের ভিতরে দেশে পাঠিয়ে দেবে। এক্ষেত্রে কোনো টাকা পয়সা দিতে হয় না কাউকে। কোনো বাঙালিকে বা কোনো বাংলাদেশি যদি ফোন করে বাংলাদেশে কোনো আত্মীয় স্বজনের মাধ্যমে টাকা পয়সা দাবি করে বা চাই, কেউ কখনো দেবেন না, কারণ দিলে কিন্তু প্রতারণার শিকার হবেন। আর একটা বিষয় হচ্ছে, সৌদি আরবে যদি কোনো ব্যক্তি অসুস্থ হয়ে যায় বা কোনো দুর্ঘটনার শিকার হই, সেক্ষেত্রেও এমার্জেন্সি কোনো টাকা পয়সা লাগে না, কারণ প্রাথমিক যে চিকিৎসাগুলো দেওয়া হয় সৌদি আরবের গভর্নমেন্ট হসপিটাল থেকে দেওয়া হয় এবং ওই হসপিটালগুলোতে একেবারে ফ্রিতে চিকিৎসা করা হয় প্রাথমিক চিকিৎসা। যদি টাকা পয়সার প্রয়োজন হয় তখন হবে যখন আপনার কোনো আত্মীয় স্বজন বা এই লোক এই লোকের কোনো নিজস্ব লোক হসপিটালে গিয়ে উপস্থিত হই, তখন তার কাছে বিস্তারিত বলবে বা তাকে নিয়ে যাওয়ার জন্য অনুরোধ করা হবে। তবে এছাড়া যদি আত্মীয় স্বজন বা গার্জিয়ান না আসে বা কোম্পানি না আসে, একজন লোক যদি এমার্জেন্সিতে ভর্তি হয় গভর্নমেন্ট হসপিটালে, যতদিন পর্যন্ত তার গার্জিয়ান বা তার কোনো আত্মীয় স্বজনকে না পাবে ততদিন পর্যন্ত গভর্নমেন্ট হসপিটাল তাকে চিকিৎসা দেবে। এক্ষেত্রে কাউকে কোনো টাকা পয়সা দিতে হয় না। তো বাংলাদেশে সাম্প্রতিক সময়ে কিছু কিছু বাংলাদেশি যারা সৌদি আরব থেকে এই সমস্ত ফোন কলগুলো করে এবং বিভিন্ন বইভীতি দেখায়, টাকা পাঠানোর কথা বলে বিকাশে, এই সমস্ত কাজগুলো যারা করতেছে তারা হচ্ছে প্রতারক ভণ্ড। এই সমস্ত ব্যক্তিদের কথা শুনে কাউকে কোনো টাকা পয়সা লেনদেন করবেন না। সৌদি আরব বাংলাদেশের মতো না যে টাকা দিলে পুলিশের থেকে বের করে নিয়ে আসবে বা জেল থেকে বের করে নিয়ে আসা সম্ভব, অথবা হসপিটালে টাকা ছাড়া চিকিৎসা হবে না। এইগুলো সম্পূর্ণ হচ্ছে ভুল ধারণা আপনাদের। প্রাথমিকভাবে যদি কোনো ব্যক্তি অসুস্থ হয়ে যায় বা কোনো দুর্ঘটনার শিকার হয়, সেক্ষেত্রে গভর্নমেন্ট হসপিটাল তার চিকিৎসা, প্রাথমিক চিকিৎসা ফ্রিতে করে থাকে। ধন্যবাদ সবাইকে।